সূর্য থেকে পোড়া ছাই ওড়ে, শ্মশান হতে বিপ্লব, কবর হতে ওঠে প্রতিবাদের ধ্বনি। মসজিদে কেউ তো খুন করার জন্য নামাজ পড়ে না, কালী মায়ের সামনে কেউ তো বলে না, মা শক্তি দাও, ওদের খুন করে আসি। রাস্তায়, মন্দির মসজিদে শুধু ভালো কাজের অঙ্গীকার চেয়ে ঘরে ফেরা। তবে কেন এত খুন, সন্ত্রাস, ধর্ষণ? কি চাও তোমরা আল্লাহ ভগবানের কাছে? আমরা সবাই ধার্মিক, কিন্তু কেউ কারো জন্য রাস্তা ছাড়ি না। তাই রাম মরে গাড়িতে আর রহিম মরে বাড়িতে। আগুন জ্বলে রাস্তায়, লাশ ভেড়ে বস্তায়। এসো শহীদদের রক্ত নিয়ে নতুন এক ভারতের পতাকা চিহ্ন আঁকি। উড্ডীন হোক আকাশে বাতাসে, সূর্য পোড়া ছাইয়ে ঢেকে যাক কলঙ্ক। উদয় হোক নতুন সূর্য, সবুজে সবুজ হোক দিগন্ত।